খোলো। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আপনার জন্য একদম একদম পিওর বেনারসি নিয়ে আসলাম, একদম পার্টি বেনারসি, প্রত্যেকটা gorgeous party Banarasi, all body কাজ করা গর্জিয়াস, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এই বেনারসিগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা করে লাগবে। তো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা করে। দেখেন প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস কন্ট্রাস্ট বেনারসি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা হলো আঁচলটা হবে এটা, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজে কিন্তু পার দেওয়া আছে, মানে দুই হাতা হাতায় আর পিঠে পড়বে।
খুবই সুন্দর কালারটা, অনেক সুন্দর কালার।
দেখেন এটা আঁচল আর পুরো বডি কিন্তু একদম লতানুগতি কাজ করা গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
এটা ব্লাউজ কিন্তু অনেক বড়, ব্লাউজটা অনেক বড়, হাতে কাজ আছে।
পছন্দ, হ্যাঁ ব্লাউজটা কিন্তু অনেক অনেক বড়। আর পছন্দ হলে কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা চাইলে আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন।
সিঁদুর লাল, ওয়াও দেখেন কত সুন্দর সিঁদুর লাল,
আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি বেনারসি শাড়ি দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন।
খুবই সুন্দর সুন্দর শাড়ি মাত্র দুই হাজার টাকা।
দেখেন কন্ট্রাস্ট কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পার, কন্ট্রাস্ট ব্লাউজ, আর বডিটা কিন্তু পার্পেল কালার, মানে ল্যাভেন্ডার কালার বডিটা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, এই ভিডিওর প্রত্যেকটা কালার সুন্দর।
দ্রুত অর্ডার করেন, দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। তো ফ্রেন্ডস আগামীকাল সকাল সকাল চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান, চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের মার্কেটের নাম ঠিকানা দেওয়া আছে আমাদের ক্যাপশনে, আপনারা ভালোভাবে দেখে আমাদের দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা জাম কালার একটা বেনারসি, অল বডি লতানুগতি কাজ করে গর্জিয়াস, আঁচলটা হবে কন্ট্রাস্ট, ব্লাউজটা আপনার এক আলাদা করা করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার, ছোট ছোট করে কাজ করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস, একদম পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
ভাই মিষ্টি কালার ম্যাচিং দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন দেখেন।
দেখেন প্রাইস মাত্র পড়বে দুই হাজার। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, গর্জিয়াস, যে কোনো পার্টি বেনারসিতে পরার মতো শাড়ি, যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দামের গর্জিয়াস বেনারসিগুলো আমি দিচ্ছি মাত্র আর দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আগামীকাল এই কি বার? আগামীকাল শুক্রবার, হ্যাঁ আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস একদম মানে অল বডি লতানুগতি কাজ করে গর্জিয়াস, একেবারে সফট বেনারসি শাড়িগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় অফার প্রাইস। তো দেরি করবেন না, আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। যারা যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। বিয়ের শাড়ি, বিয়ের বেনারসি, বিয়ের লেহেঙ্গা, পার্টি পার্টি লেহেঙ্গা, মানে সব রকম শাড়ি আমাদের দোকানে আছে।
অনেক কালার চলে আসছে দেখেন, অনেক কালার চলে আসছে।
দেখেন আমার দোকানটা একটু আমি দেখাচ্ছি, দেখেন একদম মানে দোকান পুরো বোঝাই করা, পুরো দোকানটা বোঝাই করা শাড়ি আছে।
যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার বিয়ের কেনাকাটা অনেক আছে, কারণ এখন কিন্তু বিয়ের মৌসুম, এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন, দেরি করবেন না। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের দোকানে। যারা আসতে চান বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে, বেনারসি আছে আমাদের দোকানে।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন এখানে কি পরিমাণ লেহেঙ্গা আছে, যারা লেহেঙ্গা নেবেন বা একটা বিয়ের জন্য আপনারা চলে আসেন। দেখেন এখান থেকে দেখেন কি পরিমাণ দেখেন লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গার মানে পুরো দোকানটা দেখেন লেহেঙ্গা দিয়ে বোঝাই করা লেহেঙ্গা আছে। দেখেন যারা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসতে পারেন। প্রচুর পরিমাণ লেহেঙ্গা, বেনারসি শাড়ি, জামদানি শাড়ি, সুতি শাড়ি, মোরবিত শাড়ি, পার্টি শাড়ি আমাদের দোকানে আছে, পর্যাপ্ত পরিমাণ আছে।
অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে,
যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসেন। অনেক মানে মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একদমের দোকান, এই দোকানে আসলে কেউ ঠকবেন না ইনশাল্লাহ, সবাই জিতবেন। চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘর সকাল সকাল, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এটা হলো লালের ভিতরে গোল্ডেন আঁচল, গোল্ডেন ব্লাউজ এবং কুচিটা হবে গোল্ডেন, গোল্ডেন অনেক সুন্দর শাড়ি।
গোল্ডেন কালার, খুবই সুন্দর।
দেখেন প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস বেনারসিগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা প্রায়।
দেখেন একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ, মিনিমাম
পাঁচ হাজার ছয় হাজার টাকার বেনারসি আমরা দিয়ে দিয়েছি মাত্র দুই হাজার টাকা,
মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেন কত সুন্দর গর্জিয়াস কন্ট্রাস্ট একটা দেখেন বেনারসি, একেবারে শাড়িগুলো কিন্তু একেবারে সফট, শাড়িগুলো কিন্তু একেবারে সফট একটা কোয়ালিটি শাড়ি, অনেক সুন্দর একদম পিওর পার্টি বেনারসি শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা এটা হলো লালের ভিতরে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একদম ছোট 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 করে কাজ করা, অনেক সুন্দর জরি দিয়ে একদম পিটানো কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
মাত্র দুই হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর দেখেন, মিষ্টির সাথে গোল্ডেন
দেখেন মিষ্টি কালার সাথে দেন গোল্ডেন আঁচল, গোল্ডেন ব্লাউজ, আর পাটটা হবে গোল্ডেন, অনেক সুন্দর শাড়ি। প্রাইস মাত্র দুই হাজার টাকা। অল বডি লতানুগতি কাজ করা গর্জি শাড়ি, মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু একেবারে একেবারে অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আগামীকাল শুক্রবার, কারণ বিয়ে এখন কিন্তু বিয়ের মৌসুম চলতেছে, সবারই বিয়ে মানে বিয়ে শাদী বিয়ে শাদী একটু বেশি হচ্ছে। যারা বিয়ে যারা বিয়ের কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, মানে শাড়ির আইটেমটা আমাদের কাছে এত পরিমাণ আছে, মানে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কী পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কালার একটা বেনারসি, পার্টি বেনারসি, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা যারা আসতে চান আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আর লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন এখানে তেরোশো টাকার কাতান শাড়ি আছে, এখানে এক হাজার টাকার কাতান শাড়ি অনেক আছে। আর কাঞ্জিবরম কিন্তু আমাদের অফার চলতেছে, কাঞ্জিও চলে আসবেন আমাদের আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর এই দেখেন খাড্ডি, খাড্ডি কাতান কিন্তু পর্যাপ্ত পরিমাণ পরিমাণ আছে। খাড্ডি কাতান আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পরিমাণ আছে। খাড্ডি কাতান যারা নেবেন প্রাইস পড়বে একুশশো টাকা, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর যারা লেহেঙ্গা নেবেন দেখেন এখান দেখেন একদম পুরো ছাদ, মানে ছাদের উপরে দেখেন মানে ঠেকে গেছে। দেখেন যারা লেহেঙ্গা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন।
প্রচুর পরিমাণ লেহেঙ্গা আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে, মানে হাজার হাজার পিস লেহেঙ্গা আছে। যারা বিয়ে বা পার্টিতে পরার জন্য লেহেঙ্গা নেবেন, আগামীকাল শুক্রবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, দেরি করবেন না, চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বেনারসি পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের দোকানে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।